আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার বাইকের প্রায় ১ বছর হতে চলেছে, 10-15 দিনের মতন বাকি। তাছাড়া বাইক 11,000 প্লাস চালাই ফেলছি, 11,300 সামথিং হয়তো বা চালাইছি। তো ১ বছর আর 11,000 কিলোমিটারের মধ্যে আমার বাইক আমাকে কতটুকু অসুবিধায় ফেলেছে এবং বাইক থেকে আমি কতটুকু সুবিধা পেয়েছি সেই বিষয়টা আপনাদের মাঝে আমি অনেস্টলি শেয়ার করব। আমি মূলত বাইক নিয়ে রেগুলার অফিসে আসা যাওয়া ছাড়া আর তেমন চালানো পড়ে না। প্রতিদিন সকালে আমি অফিসে যাই এবং বৃষ্টির কারণে পজিশন চেঞ্জ করতে হয়েছে। বাইক ওই যে ওই বৃষ্টিতে রাইখা, দেখা ওইখানে বৃষ্টিতে রাইখা এখানে চলে আসছি। তো যেখানে ছিলাম আমি মূলত বাইক প্রতিদিন অফিসে আসা যাওয়া ছাড়া রাইড খুব কম করা হয়। আমার অফিসে আসা যাওয়া মিলে অ্যাভারেজে দৈনিক 30-32 কিলোমিটার চালানো হয়। তো বাইকের খারাপ দিকের মধ্যে আমার সবচেয়ে বেশি প্যারা দিছে যেটা, সেটা হলো বাইকের কার্বোরেটর। আমার বাইক কিন্তু কার্বোরেটর ভার্সনের, কার্বোরেটর খুব বেশি প্যারা দিছে। কার্বোরেটর এই পর্যন্ত দুইবার ক্লিন করা লাগছে। ফার্স্টে যখন ক্লিন করছি তখন গাড়ি অনেক ধাক্কাইতো, রেস ছেড়ে দিত, কিন্তু সেকেন্ড টাইম আমাকে খুব বেশি প্যারা দিছে। খুব বেশি প্যারা দিছে বলতে আমার কার্বোরেটরে ময়লা জমার পর বাইকের স্পিড আমি 60-এর উপর উঠাইতেই পারতাম না, উঠতো এমন না। ওই সমস্যার সময়ও আমি বাইকে 110, 15, 20-এ স্পিড নিতে পারছি, কিন্তু আমার খুব কষ্ট হইতো। 60 স্পিডের পর বাইক খুব প্রচুর ধাক্কাধাক্কি করতো, সহজে স্পিড উঠতো না, খুব সমস্যার মধ্যে পড়ছিলাম। আর এই কার্বোরেটরের সমস্যাটা হয় তেলের কারণে। বাংলাদেশের তেল খারাপ, এটা আপনারা সবাই জানেন। তেলের কারণে এই কার্বোরেটরের ময়লা জমা যায়, কার্বোরেটর কয়েকদিন পর পর ক্লিন করা লাগে। ১ বছরে দুইবার কার্বোরেটর চেঞ্জ করছি, সরি চেঞ্জ না, কার্বোরেটর ক্লিন করছি। এছাড়া আমার এয়ার ফিল্টার দুইবার চেঞ্জ করা লাগছে, আরেকবার চেঞ্জ করার সময় অলরেডি আইসা পড়ছে। মানে 11,000 বা 12,000-এর মধ্যে তিনবার চেঞ্জ করা লাগতেছে এয়ার ফিল্টার। প্লাগ চেঞ্জ করছি একবার, ওইটাও হয়তোবা এখন চেঞ্জ করা লাগতে পারে, ওইটা আমি সম্ভবত শিওর না। আর ফ্রন্ট ব্রেক প্যাড একবার চেঞ্জ করছি, ওটা চেঞ্জ না করলেও পারতাম। সার্ভিস সেন্টারের লোকজন খালি যত পারে, সার্ভিস সেন্টারের লোকজন ভাই যত পারে আপনাকে টাকা খরচ করাবে। কি করবে ভাই, ওইটা লাগবো, ভাই ওইটা লাগবো, মানে নানান সমস্যা, পার্টস খালি পাল্টান, টাকা খালি খরচ করেন। তো ফ্রন্ট ব্রেক প্যাড দিয়ে আমি আরও কয়েক হাজার কিলোমিটার চালাইতে পারতাম। পিছনের ব্রেক প্যাড যেটা আছে সেটা চেঞ্জ করার সময় হয়ে গেছে, এটা অলরেডি ক্ষয় হয়ে গেছে, যেটা আমি দেখতেছি। ওইটা কিছুদিন পর চেঞ্জ করে নেব, কিন্তু সামনেরটা আমি আরও চালাইতে পারতাম, আমি বোকামি করে চেঞ্জ করে নিছি ওদের কথা মতো, আমি নিজে অবজারভেশন করি নাই। তো আপনারা যারা নিজের বাইক নিজেরা অবজার্ভ করবেন, তারপর বাইকের পার্টসপাতি নতুন চেঞ্জ করবেন।
আর তারপর আমার বল রেসার একবার চেঞ্জ করা লাগছে, ওটাও আমার নিজের ভুল। আমি ভাঙা রাস্তা দিয়ে রাফলি রাইড করছিলাম কিছুদিন, রাস্তায় কাজ চলতেছিল। সো ওইখান দিয়ে যখন আমি রাফলি রাইড করি, হুট করে বল রেসার কাটা যায়। বল রেসার কাটার পর ঘাড় কটকট করে, বল রেসার একবার চেঞ্জ করছি। আর এছাড়া তেমন কিছু চেঞ্জ করা লাগে নাই। ডিস্কটা একবার চেঞ্জ করছিলাম পিছনের, কারণ হয়েছে অটো রিক্সা আমাকে ধাক্কা দিছে ডিস্কের মধ্যে, বড় অটো যেটা 6 সিটের যে অটো, সেটা ধাক্কা দেওয়ার পরে আমার ডিস্ক টাল হয়ে গেছে। তারপর আসতেছে বাইকের কমফোর্ট নিয়ে। বাইকটা যেহেতু একটা কমিউটার সেগমেন্টের বাইক, কিন্তু লুকিংটা স্পোর্টসই, মানে নেকেড স্পোর্টসই। এই লুকের জন্যই মূলত আমার এই বাইকটা কিনা। আর একেবারেই যে লুকের জন্য তা না, একটা জাপানি ব্র্যান্ড, রিসেল ভ্যালু ভালো, মোটামুটি একেবারে যে খারাপ তা না। তার মধ্যে বাইকের কমফোর্ট যেটা, সেটা যে রাইডার কমফোর্ট মোটামুটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এর চেয়ে ভালো কমফোর্টের বাইক আছে আপনারা জানেন অন্যান্য ব্র্যান্ডের, তারপরেও এটা যে একবারে খারাপ তা না। কমিউটার সেগমেন্টের বাইক হিসাবে মোটামুটি ভালোই কমফোর্ট পাই, ওইরকম পরিমাণ ব্যাক পেন হয় না। আর পিলিয়ন সিটের কথা কি বলবো, পিলিয়ন সিটের কমফোর্ট একেবারেই নাই। আগের যে ভার্সনটা ছিল মনোটন, মনোটনে পিলিয়ন সিটের তো কমফোর্ট ছিলই না, এখন এটাকে আপগ্রেড করা হয়েছে। আপগ্রেড করার পরেও এটাতে কমফোর্ট আহামরি চেঞ্জ হয় নাই। ব্রেক করলে সামনে এসে পড়ে, তাছাড়া বৈশা আরাম নাই, কোমর ধরে যায়, নানান সমস্যা পিলিয়নের হয়ে থাকে, এটা আপনারাও জানেন। তারপর আসতেছি এটার ব্রেকিং নিয়ে। এটার ব্রেকিং মোটামুটি আমাকে ভালোই সাপোর্ট দিছে, এবিএস নাই, ডাবল ডিস্ক, যথেষ্ট পরিমাণ কনফিডেন্স পাইছি, রাস্তাঘাটে আমাকে হতাশ করে নাই। তারপর আসতেছে আপনার কন্ট্রোলিং নিয়ে। এটার টায়ার যেহেতু মোটা, সেই ক্ষেত্রে আমার কন্ট্রোলিং মোটামুটি ভালোই কনফিডেন্স পাইছি। কন্ট্রোলিংয়েও খারাপ কোনো বেনিফিটস পাই নাই। কর্নারিং আমাকে খুব ভালো বেনিফিটস দিছে। অনেস্টলি যা যা সমস্যায় পড়ছি এবং যা যা ভালো ফিডব্যাক পাইছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এর মধ্যে আমার খারাপ ফিডব্যাকের মধ্যে যথেষ্ট খারাপ ফিডব্যাক পাইছি সার্ভিস সেন্টার থেকে। ওনাদের আফটার সেল সার্ভিস কোয়ালিটি আমার কাছে ভাল লাগে নাই। ওরা কিছু থেকে কিছু হলেই বলে পার্টস চেঞ্জ করেন, পার্টস চেঞ্জ করেন। সার্ভিস সেন্টারের কথা কি বলবো, এটা আপনারা খুব ভালোই জানেন। সার্ভিস সেন্টারের কথা আপনারা খুব ভালোই জানেন, ওরা খুব পেইন দেয়। এছাড়া বাইক থেকে আমি ওভারঅল যা ফিডব্যাক পাইতেছি মোটামুটি ভালো, শুধু মাইলেজটা একটু কম। মাইলেজ অ্যাভারেজে যখন ভালো থাকে 35, 36, 37 পাই, কিন্তু একটু খারাপ সময় মানে সার্ভিস যখন অনেক দিন হয়ে যায় করানো হয় না, তখন আমি 30-32-এর আশেপাশে পাই, মানে 30 থেকে 35 আমি অ্যাভারেজ মাইলেজ পাই, এটা আপনারা ধরে রাখতে পারেন। যেহেতু কার্বোরেটর ভার্সন, এফআই হলে আর একটু ভালো মাইলেজ পাইতাম, তো কার্বোরেটর যেহেতু নিছি, কার্বোরেটরে আমি 30-35-এর মধ্যেই মাইলেজ পাই।
তো আর তেমন কোনো ভালো খারাপ দিক আমার চোখে ধরা পড়ে নাই। আশা করি ঈদের পর একটা ঢাকার বাইরে ট্যুর হতে যাচ্ছে, সেই সময় আমি হাইওয়েতে কীরকম মানে ট্যুর দিয়ে কীরকম ফিডব্যাক পাচ্ছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যদি সব কিছু ঠিকঠাক থাকে ঈদের পর একটা ছোটোখাটো ট্যুর হতে যাচ্ছে ঢাকার বাইরে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক করবেন, পাশে থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।